এটা হচ্ছে ঘ্যাটখোল বলে, আর এটা আমি আজকে ভাজি করব। এটা হচ্ছে সিদ্ধ করে বেটে ভাজি করলে অনেক টেস্টি লাগে। তো এটা আমি হচ্ছে কিনে এনেছি বাজার থেকে। আর এটা কিন্তু আমাদের গ্রামে এমনিতেই হচ্ছে সব জায়গা হয়, আমরা তুলে তুলে খাই, কিন্তু ঢাকা শহরে তো আর হচ্ছে গ্রামের মতো সব কিছু পাওয়া যায় না কিনে ছাড়া। আর হচ্ছে এটা দেশ থেকেই আসে। এখন এই ঘ্যাটখোলটা কেটে আমি হচ্ছে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে বাটার পরে যে রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে, ঘ্যাটখোল। এটা হচ্ছে কচুর মতো, কিন্তু কচুরি আরেকটা নাম আছে ঘ্যাটখোল। এটা খেতে অসম্ভব মজা লাগে। আর হচ্ছে এটা অনেক আয়রন আছে, যাদের আয়রনের সমস্যা আছে তারা এটা এভাবে ভাজি করেও খেতে পারেন। তো আশা করি আমার এই ফুল রেসিপি দেখে আমার সাথেই থাকবেন। তাহলে মূল রেসিপিতে চলে।
আমি সিদ্ধ করে নিয়েছিলাম ঘ্যাটকলটা, বাটা হয়ে গিয়েছে। এখন আমি ভাজবো। ভাজি করার জন্য এখানে পেঁয়াজ বাটা আর এখানে রসুন বাটা এটা দিয়ে দিচ্ছি তেলের ভিতর। একটু নেড়ে নিব, সামান্য একটু নেড়ে নিয়েছি। এখন এর ভিতর আমি একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি আর কিছু ধু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এখন বেটে রাখা ঘ্যাটকল দিয়ে দিচ্ছি। আমি এইটা কিন্তু বেটে রেখেছিলাম, বেটে রেখেছি পাটায়। আর এর ভিতর হচ্ছে সিদ্ধ করেছি কাঁচা মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই কারণে এখন আর হচ্ছে কাঁচা মরিচ দিব না, আর লাগলে আমি লবণটা দিয়ে নিব। এটা শুধু এভাবে নেড়ে নেড়ে ভাজি করতে হয়, আর এটা খেতে অসম্ভব অসম্ভব মজা লাগে। আসলে যারা এটা খায় না তারা এটার স্বাদ কি সেটা বুঝতে কখনোই পারবে না। তো আমরা হচ্ছে যশোর এলাকার মানুষ, আমরা কিন্তু এগুলো খুবই খাই, এটা আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এখন এইভাবে নাড়তে নাড়তেই এটা আমি হচ্ছে ভাজি করে নিব।
আমার এই যে ঘ্যাটখোল ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এটা ভাজতে ভাজতে আচারের মতো হয়ে যায়, নিচে কিন্তু লাগে না, আর একসাথে হচ্ছে যে দলা দলা হয়ে যায়, তখন ভাববেন যে এটা ভাজা হয়ে গিয়েছে। তো আশা করি আমার এই ঘ্যাটখোলের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।